ছায়াকুঞ্জ এলাকায় অবৈধ গ্যাস সংযোগের রমরমা ব্যবসা। সাভার থানার অন্তর্গত বিরুলিয়া ইউনিয়নের ২ নং ওয়ার্ডের খাগান বাজার সংলগ্ন ছায়াকুঞ্জ আবাসিক এলাকায় বছরের পর বছর ধরে অবৈধভাবে তিতাস গ্যাস ব্যবহারের অভিযোগ উঠেছে। এলাকাবাসীর অভিযোগ, শত শত বারান্দা, বাড়ি, ৫তলা ও ১০তলা ফাউন্ডেশনযুক্ত ভবনে চোরাই গ্যাস সংযোগ ব্যবহার করা হচ্ছে। এমনকি টিনসেট বাড়িতেও অবৈধ সংযোগে গ্যাস ব্যবহার চলছে অবাধে। সরকারি মোটা পাইপলাইন ছিদ্র করে বিভিন্ন পয়েন্টে সংযোগ দিয়ে এসব অবৈধ গ্যাস সরকারি মোটা পাইপলাইন ছিদ্র করে বিভিন্ন পয়েন্টে সংযোগ দিয়ে এসব অবৈধ গ্যাস লাইন চালানো হচ্ছে। এতে একদিকে যেমন রাষ্ট্রের কোটি কোটি টাকার সম্পদ নষ্ট হচ্ছে, অন্যদিকে গ্যাস লিকেজের ঝুঁকিতে রয়েছে পুরো এলাকা। বিস্ফোরণ বা অগ্নিকাণ্ডের মতো বড় ধরনের দুর্ঘটনার আশঙ্কাও করছেন স্থানীয়রা।
যতটুকু জানা গেছে যে এই বাসায় অবৈধ গ্যাসটা ইউজ করা হচ্ছে আপনার।
এখন লাইন সেট করে, পাইপ সেট করে রাখিছে, এখন অসব কি করা হয়নি। যখন বৈধভাবে আসবে সেখন আসতে লাইন সেট করবে। এ বিভিন্ন লোক বিভিন্ন শত্রুতা থাকতে পারে।
এলাকাবাসীর দাবি, দীর্ঘদিন ধরে এই অনিয়ম চললেও তিতাস গ্যাস কর্তৃপক্ষ কিংবা সংশ্লিষ্ট প্রশাসক এই বিষয়ে কার্যকর কোনো পদক্ষেপ নিচ্ছে না। অনেকেই মনে করছেন কিছু অসাধু কর্মচারীর প্রত্যক্ষ বা পরোক্ষ মদতেই এমন অবৈধ সংযোগ টিকে আছে। জনগণের পক্ষ থেকে সরকারের প্রতি জোরালো আহ্বান জানানো হয়েছে, দ্রুত এই অবৈধ গ্যাস সংযোগ বিচ্ছিন্ন করে দায়ীদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হোক। আইন শৃঙ্খলা বাহিনীকেও এই বিষয়ে কার্যকর পদক্ষেপ নিতে অনুরোধ জানিয়েছেন ভুক্তভোগীরা। স্থানীয় এক বাসিন্দার বলেন, আমরা কখনোই চাই না রাষ্ট্রের সম্পদ এভাবে নষ্ট হোক। এটা শুধু চুরি না, এটা আমাদের নিরাপত্তার জন্য বড় হুমকি। সাভার থেকে মোহাম্মদ কালাম, Gonomanusher Awaj.